তুই দুনিয়াতে তোর মেয়ের হক নষ্ট করছো আর করব না আর করবো না মা বাবা এ দেখো আমার জব হয়ে গেছে এখন থেকে বাবা তোমার আর কাজ করা লাগবে না ভাইয়া কি বলো সত্যি তোমার জব হয়ে গেছে এই ওর জব হয়েছে তাতে তোর সমস্যা কি যা এখান থেকে আরে তুমি মেয়েটার সাথে এমন ব্যবহার করো কেন মা বাবা আমার সাথে এমন কেন করে এমন ভাবে ব্যবহার করে মনে হয় আমি তাদের শত্রమే মা বাবা মিলি কোথায় আমরা তো খেতে বসলাম ও কি খাবার খাবে না না মিলির পেটে মনে হয় ক্ষুধা নাই ক্ষুধা থাকলে আসতো তোরটা তুই খা মা আমি অফিসে যাই ঠিক আছে ঠিক আছে বাবা সাবধানে যাস মা বাবা এই নাও আজকে আমি বেতন পেয়েছি কি বলছো বাবা সত্যি দে দে মা আমাকে একটা থ্রি পিস কিনে দিব এই গেছো সেখান থেকে কয় টাকা কামাই করে রাখছিস আচ্ছা শোনো ছেলেটা তো অনেক কষ্ট করে আমাদের জন্য এক কাজ করি ছেলেটাকে সব জমি লিখে দেই মেয়েটা তো পরের বাড়ি চলে যাবে ওর লাগবে না আচ্ছা তাহলে কালকেই পাটুয়ারি সাহকে ডাকো পাটুয়ারি সাহ আপনাকে আসতে বলছি এই কারণে যে আমরা কখন মরে যাই তার তো ঠিক নেই তাই আমাদের সম্পত্তিগুলো ছেলের নামে লিখে দেই এই নেন দুলিল হ্যাঁ সব তো ঠিক আছে খালি ওদের সই লাগবে আচ্ছা বাবা তুমি এখানে একটা সই দাও তো ঠিক আছে আঙ্কেল মিলি এবার তুই সই দে না আব্বা আমি সই দেব না আমার কি কোনো হক নাই সব সম্পত্তি ভাই পাবে আমি পাবো না কি হলো ভাইয়া তুমি চুপ কেন বাবা এগুলো কি বলছে সব তোমাকে দেবে আমি কি পাবো না বাবা তো ঠিকই বলছে তুই মেয়ে মানুষ সয় সম্পত্তি দিয়ে তুই কি করবি এখানে সই দে আব্বা আমি কাছে বিচার দিলাম তোমরা আমাকে তো বাবা তুমি যে আমার মেয়েকে বিয়ে করবে তুমি কি করো আঙ্কেল আমি একটি মসজিদের ইমাম মসজিদে নামাজ পড়াই সামান্য ইমাম আর আইস আমার মেয়েকে বিয়ে করতে এক্ষুনি বেরিয়ে যাও তো বাবা তুমি কি করো আঙ্কেল আমি সরকারি চাকরি করি আচ্ছা বিআইন বিহা কনফার্ম ভুলে এখনই বিহাইন বলে ফেলছি আচ্ছা তো আগামী সপ্তাহে বিয়ে আচ্ছা ঠিক আছে ভাই যান কিউ কাকা শুনলাম আপনি নাকি আপনার মেয়েকে মেয়ের হক দেননি এখন বলে সরকারি চেয়ে বিয়ে দিচ্ছেন যে বাবা মা এক সন্তানকে সম্পদ বেশি দেয় এবং অন্য সন্তানকে সম্পদ কম দেয় অথবা মেয়ের হক মেরে দিয়ে ছেলেকে দেয় অথবা ছেলের হক মেরে মেয়েকে দিয়ে দেয় এমন বাবা মা দুনিয়ার জমিনেও ভালো থাকতে পারে না পরকালে ভালো থাকার তো কোনো প্রশ্নই আসে না বাবা আমি খুব অসুস্থ আমায় ডাক্তার দেখা ধুর বাল আমি পারবো না তাতে আমার কি? এই লোকটি তার মেয়েকে ঠকিয়েছে আল্লাহ জানে কবরে কি হয় তুই দুনিয়াতে তোর মেয়ের হক নষ্ট করছস তোর কোনো হিসাব নেই তোর জায়গা শুধু জাহান নামে আর করবো না আর করবো না কিরে মিলি তোর বাবা মারা গেছে কয়েক মাস হয়েছে তোর বাবার বাড়ির সম্পত্তি কি তোর ভাই ভোগ করবো নাকি কেন তুমি আমার বাবার বাড়ির সম্পত্তি দিয়ে কি করবা হ্যাঁ এত লোভ থাকা ভালো না তুই যদি তোর বাবার বাড়ির হক না আনোস তাইলে আমি তোকে তালাক দিব চাই দেখি কত পারো দাও তালাক দাও তুই দেখতে চাস আচ্ছা এক তালাক দুই তালাক তিন তালাক আমি এক্ষুনি মাকে ফোন করে বলবো তুমি যে আমাকে ছেড়ে দিছো মা মা তোমার জামাই আমাকে তালাক দিয়ে দিয়েছে সম্পত্তির জন্য হাই হাই কি বলছো আচ্ছা তুই বাড়ি চলে আয় তাহলে ওর সাথে থাকা তোর জন্য হারাম এখন মা তুই আমাকে মাফ করে দিস আমি তোর সাথে অন্যায় করেছি তুই মাফ না করলে আল্লাহ আমাকে মাফ করবে না মা আমি স্বপ্ন দেখছি বাবা আমার কাছে মাপ চাইছে আচ্ছা বাবাকে বাবাকে করে নয়তো আল্লাহ করবে না হে আপনি আমার দেন। আমি আমার বাবাকে মাফ করে দিছি। আমাদের এই শিক্ষানীয় ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো আর আপনারা কিরকম শিক্ষানীয় ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এক্ষুনি